একটি ভুল, আর সেই ভুলে ভেঙে পড়া একজন সাহাবীর কান্না। নিজের হাতে নিজেকে বেঁধে রেখেছিলেন মসজিদের এক খুঁটিতে, শুধু আল্লাহ যেন ক্ষমা করে দেন তাকে। সাহাবীর চোখে গর্ব নয়, চোখে ছিল অনুশোচনার পানি আর মনের মধ্যে ক্ষমা পাওয়ার তীব্র আকুতি। আপনি হয়তো জানেন না, এই খুঁটির সঙ্গে জড়িয়ে আছে এক সাহাবীর কান্না, অনুশোচনা আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়ালু আচরণের এক হৃদয় ছোঁয়া কাহিনী। চলুন সেই ঘটনাটা জানি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনার উপর আল্লাহ তাআলার রহমত, বরকত এবং শান্তি বর্ষিত হোক, এই দোয়ার মাধ্যমেই শুরু করছি। আজ আমরা কথা বলবো একটি হৃদয়স্পর্শী ঘটনা নিয়ে, মসজিদে নববীর তাওবার খুঁটি নিয়ে। এই খুঁটির সাথে জড়িয়ে আছে নবীজির একজন সাহাবীর কান্না, অনুশোচনা আর আল্লাহর ক্ষমা করে দেওয়ার অপূর্ব ঘটনা। চলুন জেনে নেই সেই ঘটনাটি, যা আমাদের তওবার পথ দেখায়। মসজিদে নববীর ভিতরে অনেকগুলো খুঁটি আছে। এই খুঁটিগুলোকে বলা হয় রহমতের খুঁটি। এর মধ্যে একটি খুঁটির নাম উস্তুয়ানাতুত তওবা বা তওবার খুঁটি। আবার অনেকে একে বলেন আবু লুবাবা খুঁটি। এই ঘটনাটা আবু লুবাবা রাজিয়াল্লাহু তাআলা আনহু নামে এক সাহাবীকে ঘিরে। তিনি একবার এমন একটি ভুল করে ফেলেছিলেন যা গোটা মুসলিমদের জন্য বড় বিপদের কারণ হতে পারত। পরে তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি ভুল করেছেন। এতে তার মন ভেঙে গিয়েছিল, যার ফলে ঘটল ইসলামের ইতিহাসের এই হৃদয়স্পর্শী ঘটনাটি। একবার যুদ্ধ চলাকালে মুসলমানরা বনু কুরাইজার গোত্রকে ঘেরাও করেছিল। তখন আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামের আল্লাহর রসুলের এই সাহাবী তাদের কাছে গিয়েছিলেন। তখন দুশমন পক্ষ অর্থাৎ বনু কুরাইজার লোকেরা সাহাবী আবু লুবাবাকে জিজ্ঞেস করল, আমরা এখন আত্মসমর্পণ করলে আমাদের কি হবে? নবীর সাহাবী তখন নিজের অজান্তেই হাতের ইশারা করে বুঝালেন হয়তো শাস্তি হতে পারে, অর্থাৎ তিনি গলা কাটার মতো ইশারা করে তাদেরকে বুঝালেন। পরে তিনি বুঝতে পারলেন তিনি মস্ত বড় ভুল করেছেন, কারণ এটি তিনি নিজের মন থেকে বলে ফেলেছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে এ বিষয়ে কোনো নির্দেশ তখনও আসেনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এ বিষয়ে কিছুই বলেননি। নিজের মনমর্জি কোনো কথা বলা একজন সাহাবীর কাছে অনেক বড় ব্যাপার। তিনি বুঝলেন তিনি সাংঘাতিক ভুল করে ফেলেছেন। এই ভুল তাকে এতটাই কষ্ট দেয় যে তিনি নিজেই মসজিদে নববীর এক খুঁটির সঙ্গে নিজেকে বেঁধে ফেলেন। বলেন, আমি এখানেই থাকব যতক্ষণ না আল্লাহ আমার তওবা কবুল করবে। এরা তো আল্লাহ রসুলের সাহাবী, তাই যেমন কথা তেমন কাজ। একদম সত্যি সত্যি নিজেকে বেঁধে ফেললেন মসজিদে নববীর একটি খুঁটির সাথে। একদিন, দুই দিন, তিন দিন করে একটানা তিনি ৭টি দিন ওই খুঁটির সঙ্গে বাঁধা থাকলেন। শুধু নামাজের সময়ে তার স্ত্রী বা মেয়ে হাতের বাঁধন খুলে দিতেন এবং পরে আবার বেঁধে রাখতেন। আর তিনি নিতান্ত একজন আসামির মতো কাকুতি মিনতি করে শুধু কান্নাকাটি করতেন, তওবা করতেন আল্লাহর দরবারে। ভাবুন তো, একজন বাবা নিজের মেয়েকে বলছেন, আমাকে এই খুঁটিতে বেঁধে রাখো যেন আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। নিজের অপরাধ বোধে কতটুকু লজ্জিত হলে পরে একজন বাবা নিজের মেয়েকে একথা বলতে পারেন। একবার অনুমান করে দেখুন, নিজের অন্তরে কতটুকু আল্লাহর ভয় থাকলে পরে একজন স্বামী নিজের স্ত্রীকে একথা বলতে পারেন।
ভাবুন তো একবার, এরাই নবীর সাহাবী। যাক, এভাবে এক সপ্তাহ সময় কাটল। সপ্তাহ শেষে ওহী নাজিল হলো, আবু লুবাবার তওবা কবুল হয়েছে। নবীজির নির্দেশে সাহাবীরা এসে তাকে বাঁধনমুক্ত করে ছেড়ে দিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন, আবু লুবাবা চাইলে নিজেই খুলে ফেলতে পারত, কিন্তু যেহেতু সে প্রতিজ্ঞা করেছিল তাই আমি চাইলাম তার প্রতিজ্ঞা পূর্ণ হোক। এই সেই আবু লুবাবা খুঁটি, যার পাশে সাহাবী নিজের ভুল স্বীকার করে কান্নাকাটি করেছিলেন। এই খুঁটি এখনও মানুষকে তওবার দিকে ডাকে। এই কারণেই এই খুঁটিকে বলা হয় তওবার খুঁটি। সুপ্রিয় দর্শক, সাহাবারা ভুল করলে সেটা আড়াল করার চেষ্টা করতেন না, নিজের করা ভুলকে কখনো ছোট করে দেখতেন না, বরং সেই ভুলই তাদের আল্লাহর প্রিয় বান্দায় পরিণত করত। তাদের এই মন মানসিকতা তৈরি হয়েছিল বিশ্বনবীর সোহবতে। তাই তো তারা হতে পেরেছেন আকাশের তারকার মতো উজ্জ্বল চরিত্রের অধিকারী। এই খুঁটিটি মসজিদে নববীর একটি গুরুত্বপূর্ণ খুঁটি। বলা হয়ে থাকে এটি নবীজির রোজা মুবারকের দ্বিতীয় স্তম্ভ এবং মিম্বরের চতুর্থ স্তম্ভ। সম্মানিত ভাই বোনেরা, আল্লাহ তাআলা গফুরুর রহিম, পরম দয়ালু। তিনি বান্দার পাপ মাফ করেন, ক্ষমা করেন, দয়া করেন। গুনাহ করার পরে বান্দা যখন আফসোস করতে থাকে, বান্দা যখন সত্যি সত্যি অনুশোচনায় ভেঙে পড়ে, তখন আল্লাহ তাকে ফিরিয়ে দেন না, বরং তাকে আপন করে নেন, মাফ করে দেন, ভালো মানুষ হওয়ার সুযোগ করে দেন আল্লাহ তাআলা। তাই যখনই আপনারা কেউ মদিনায় যাবেন, নবীজির মসজিদুন নববীতে যাবেন, সেখানে এই খুঁটির সামনে দাঁড়িয়ে জীবনের সকল ভুলের কথা স্মরণ করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। নবীজির সাহাবী আবু লুবাবার তওবা কবুলের ঘটনাটি মনে করে দোয়া করবেন। মনে রাখবেন, এরকম সৌভাগ্য সকলের হয় না, কারণ আগেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে নামাজ পড়তেন, দরিদ্র সাহাবীদের সাথে সময় কাটাতেন নবীজি। ফজরের পর এই জায়গায় তিনি তাদের সাথে আলোচনা করতেন। সুপ্রিয় ভাই বোনেরা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে কখনো লজ্জা করবেন না। ভুল সবাই করে, কিন্তু সেই ভুল মেনে নিয়ে চোখের পানি ফেলে তওবা করা, মাফ চাওয়া, এরকম কাজ আর না করার অঙ্গীকার করা, এসব সকলের পক্ষে সম্ভব হয় না। একজন মানুষ সত্যিকার ইমানদার হলে পরে শুধু এই কাজটি করতে পারবে। এটাই একজন মুমিনের আসল পরিচয়। কোনো অন্যায় কাজ করার পরে সাহাবাদের মতো যদি আমরা লজ্জিত হতে পারি, এই গুনার কাজ ছেড়ে দিতে পারি, তবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরও ক্ষমা করবেন, মাফ করে দেবেন। আচ্ছা, আপনি কি কখনো মসজিদে নববীতে গিয়েছিলেন? নামাজ পড়েছেন সেখানে? আপনি কি দেখেছেন এই আবু লুবাবা খুঁটিটি? নাকি যাওয়ার পরিকল্পনা আছে? কমেন্টে একটু জানাবেন, অনুপ্রাণিত হব আমরা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক তওবার তৌফিক দান করুন, আমিন।